মুখ্যমন্ত্রীর
তাই যত মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থক, যেদিন পার্টি পশ্চিমবঙ্গে পাওয়ারে আসবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেদিন থেকে আমরা তারপরের মাস থেকে sangrami vata চালু করব।
একটা আরেকটা লাস্ট ভূপতিনগরের ওসিকে নিয়ে একটু বলেন, কালকে দৌড়াতে দৌড়াতে ঢুকে পড়েছে পার্টির কার্যালয়ে বিজেপির।
না, এ হবে। কাল পরশুদিন ঢুকেছিল, কালকে কালকে ছুটতে ছুটতে কোর্টে গেছে, কোর্টে গিয়ে ধর্ম ধর্মাবতার ক্ষমা করুন রক্ষা করুন করেছে।
শুভদা আমি একটু কথা বলবো। শুভদা আমি একটু কথা বলবো। আপনি sangrami vata দেবেন বলেছেন যারা,
এটা নতুন কিছু নয়, আমি অন্য দেশের উদাহরণ দিচ্ছি না, বাংলাদেশেও মুক্তিযুদ্ধ ভাতা চালু আছে। এবং সিপিআইএম পার্টি যারা চৌত্রিশ বছর রাজত্ব করেছে, তারা জরুরি অবস্থার সময় যারা জেলে গেছিল তাদেরকেও একটা পেনশন চালু করেছিলেন জ্যোতিবাবু সাতাত্তর সালে। আমি এদের সঙ্গে তুলনা করছি না। আজকে যে সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীদের মিথ্যা মামলাতে দিনের পর দিন জেল খাটানো হয়েছে, দিনের পর দিন এখনো খাটানো হচ্ছে। কালকে যখন রাতে আমি চন্দননগরে সভা করি, সেখানে আমাদের একজন কার্যকর্তাকে আমি তুলেছিলাম, যিনি তিন বছর এনডিপিএস এর কেসে জেলে ছিলেন। তার বৃদ্ধা মা আমার কাছে কাঁদছে। এই অভিশাপগুলো, এই চোখের জলগুলো মমতা ব্যানার্জির উপর বর্ষণ হবে, ধ্বংস হবে তৃণমূল।
মুখ্যমন্ত্রীর
তাই যত মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থক, যেদিন পার্টি পশ্চিমবঙ্গে পাওয়ারে আসবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেদিন থেকে আমরা তারপরের মাস থেকে sangrami vata চালু করব।
একটা আরেকটা লাস্ট।
এবং যে ইনভেস্টিগেটিং অফিসাররা, আইওরা এই মিথ্যা মামলাগুলোকে করেছেন, আমরা এর জন্য স্পেশাল সিট তৈরি করে স্পেশাল সিট তৈরি করে পুলিশের ভূমিকারও পুনর্তদন্ত করব। চুরাশি সালের শিখ দাঙ্গা যদি তিরিশ বছর পরে সেই মামলাতে বিচার পেয়ে থাকে, সজ্জন কুমাররা জেলে গিয়ে থাকে, ছিয়ানব্বই সালে ভাগলপুর দাঙ্গার বিচার যদি পনেরো বছর পরে হয়ে থাকে, আঠারো সাল থেকে, বিশেষ করে আঠারো সাল থেকে অদ্যবধি রাষ্ট্রবাদী বিজেপি কর্মীদের উপরে যে হামলা এবং মামলা, যে হয়রানি এখানকার পুলিশ প্রশাসন করছেন, তাদেরও কিন্তু পুনর্বার তদন্ত রায়তা আসতে হবে। ভারতীয় জনতা পার্টি সরকার এলে শুধু sangrami vata নয়, পুলিশের ভূমিকাও খতিয়ে দেখা হবে।
আর যাদের মিথ্যা মামলায় জেল খাটিয়েছে, মিথ্যা মামলায় যাদের জেল খাটিয়েছে, জরুরি অবস্থায় জেলে থাকা লোকরা যদি পেনশন পেয়ে থাকেন, বিজেপি যে কর্মীদের মিথ্যা মামলায় জেল খাটানো হয়েছে, বিজেপি সরকার এলে তাদের sangrami vata দেব মাসে মাসে।
লড়াইতে তৃণমূল নেই, লড়াই একদিকে বিজেপি, অন্যদিকে পুলিশ। পুলিশকে দিয়ে হচ্ছে হান্ড্রেড সেভেন কেটেছে রাজ্যে চোদ্দ হাজার পাঁচশো, সাড়ে তেরো হাজার বিজেপি কর্মীদের নামে। এইভাবে কি আটকাতে পারবেন নাকি? উত্তরপ্রদেশেও ছিল মুলায়ম সিং যাদব মায়াবতীদের রাজত্ব, জঙ্গল রাজ, এখন নাই। বিহারেও ছিল সামে সামে আলু, বিহার কা লালু, বিহার এখন নেই। আর পশ্চিম বাংলাতে ওই জঙ্গল রাজ আমরাই খতম করব, আমরাই পরিবর্তন করব, আমরাই ডবল ইঞ্জিন রাখবো। আমাদের যোগী আদিত্যনাথজি তিনি গুন্ডা দমন করেন, আর সংখ্যালঘুদের বলা হয় তোমাদেরকে এনকাউন্টার করে দেয়। আরে ভাই, বিকাশ দুবেকে যেদিন এনকাউন্টার করেছিল ব্রাহ্মণ, সেদিন তো কই কথা আসেনি। গুন্ডা গুন্ডাই হয়, তার জাত নেই, তার ধর্ম নেই, তার সম্প্রদায় নেই। যোগী আদিত্যনাথজি সুরক্ষা দিয়েছেন, সুশাসন দিয়েছেন। আগামী দিনে বিজেপিও তাই করবে, আপনারা ভরসা রাখতে পারেন।